ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। রব্বুল আলামিন বলেন, যারা আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে, যারা আমার কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, যারা কোরআন শিখবে না, কোরআন অনুযায়ী জিন্দেগি পরিচালনা করবে না, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের দুনিয়ার জিন্দেগির জীবিকা সংকীর্ণ করে দেব। আল আর কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলা তাদেরকে অন্ধ করে উঠাবো। নাউজুবিল্লাহ। দুনিয়ার রিজিক, সম্মান এগুলো তো কমে যাবেই, এবং পরকালে আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে অন্ধ করে উঠাবেন। হাসরের ময়দানে যখন উঠবে, সে দেখবে সে আর চোখে দেখতেছে না, তখন সে বলবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়াকাদ কুনতু বাসীরা। ওই সমস্ত লোকগুলো বলবে, রব্বুল আলামিন, আমরা তো দুনিয়াতে আমাদের চক্ষু ছিল, দুনিয়াতে আমরা সব দেখতাম, কিন্তু আজকে আমাদের চক্ষু গেল কই? আমরা তো কিছুই দেখতে পারতেছি না, আমাদের চক্ষুগুলো গেল কই? আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত কোরআন না যারা পড়ে নাই তাদের কথার জবাবে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। রব্বুল আলামিন বলবেন যে হে বান্দা, দুনিয়াতে তুমি কোরআনকে যেইভাবে ভুলে গিয়েছিলে, আমার নিদর্শনগুলো, আমার কোরআনের প্রত্যেকটি আয়াতগুলো যেভাবে তুমি উপেক্ষা করেছিলে, আজকে আমি আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে তোমাকেও ভুলে গেলাম। নাউজুবিল্লাহ। আল্লাহ সেদিন যদি ভুলে যায় আর বাঁচানোর কেউ আছে? আল্লাহ তাআলা বলেন, ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা, কাজেই আজকের দিনে আমি আল্লাহ তাআলাও তোমাদেরকে ভুলে গেলাম। তো এইভাবে করে তাহার শাস্তি সেখানেই শেষ নয়, তাহার শাস্তি আরো রয়েছে জাহান্নামের আগুনে। তো সর্বোপরি এই ব্যক্তি যদি জাহান্নামে যায়, সে কিন্তু একা যাবে না, এই ব্যক্তি একা যাবে না। সেই ব্যক্তি আল্লাহ তাআলাকে বলবে, ওয়াকালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাআদাল্লুনা সাবিলা। ওই কোরআন কোরআন যে পড়ে নাই, ওই ব্যক্তিকে যখন আল্লাহ তাআলা জাহান্নামে দেবেন, ওই ব্যক্তি বলবে, রব্বুল আলামিন, দুনিয়াতে কোরআন পড়ি নাই, তোমার কোরআন অনুযায়ী জিন্দেগি পরিচালনা করি নাই, এটা তো আমার একার দোষ না, আমার বাপ মা আমারে পড়াই নাই, আমার মুরব্বী আমারে পড়াই নাই, আমার মুরব্বী আমারে পথ দেখাই নাই, তো কি করতে হবে? সেই ব্যক্তি বলবে, রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাবি ওয়াল আনহুম লা'নান কাবীরা।
ওই সমস্ত লোকগুলো বলবে, আল্লাহ, যারা আমাদেরকে গুমরা করেছিল, কোরআন থেকে যারা আমাদেরকে বিমুখ করেছিল, ওই সমস্ত লোকদেরকে আজকে যদি আমাদেরকে তুমি শাস্তি দাও, ওই সমস্ত বাপ মাকে তুমি আমার চাইতে ডাবল শাস্তি দাও। নাউজুবিল্লাহ। যেই সন্তান সন্তানের জন্য এত কষ্ট করলেন, লেখাপড়া করালেন, সন্তানের ভবিষ্যৎ গড়ে দেওয়ার জন্য কত কষ্ট করলেন, সেই সন্তান যখন অভিযোগ করবে আল্লাহর কাছে, আমারও যদি জাহান্নামে দিতে হয় আমার বাপ মায়ের আগে দাও, তখন এই দুঃখ রাখার মতো আর জায়গা থাকবে না। এই জন্য আমাদের উচিত যে আমরা কোরআনের সংস্পর্শে আসতে পেরেছি, এটা আমাদের সৌভাগ্য, কিন্তু আমাদের সন্তান যারা আছে, আমাদের সন্তান যারা আছে তাদেরকেও আমরা দ্বীনি শিক্ষায় শিক্ষিত করব ইনশাআল্লাহ। বলেন, আমরা আমরা যেমন কোরআনী শিক্ষায় শিক্ষিত হব, কোরআন দিয়ে জিন্দেগি পরিচালনা করব, আমাদের সন্তানদেরকেও এই কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে হবে।